আমার হয় না, এ নিয়ে নিয়মিত আমার সাথে কথা কাটাকাটি হয়। আর আমার জ্ঞানের স্বল্পতার কারণে তিনাকে বুঝাতেও পারি না। এই পরিস্থিতিতে আমি কি করতে পারি বললে উপকৃত হতাম। এই পরিস্থিতিতে উনি যে যে প্রশ্নগুলো করেন, নামাজ কেন হয় না, এগুলোর উত্তর আপনি বাংলায় পাওয়া তো অনেক সময় কঠিন হয়, তবে এখন অনেক বাংলায় বেরিয়ে গেছে। বিশেষ করে আল কাউসার পত্রিকা রাখবেন, সেখানে এগুলোর উত্তর পেয়ে যাবেন। প্রশ্ন, বর্তমানে প্রচলিত নিয়মে তাবলিগ জামাতে যাওয়া এবং প্রতি বৃহস্পতিবার মার্কাজ মসজিদে শবগুজারিতে যাওয়া নাকি ফরজ? কারণ কোন কোন তাবলিগ জামাতের ভাইয়েরা, মুরব্বীরা এরকম বলেছেন বলে প্রচার করছেন, ফলে এলাকাতে ফিতনা সৃষ্টি হচ্ছে, জানার উপকৃত হব। ফরজ তো ওনারা বলেন না, যদি বলে থাকেন তো সম্পূর্ণ ভুল বলছেন। শবগুজারিতে যাওয়া ফরজ নয়। প্রশ্ন, আমার বাবার বাড়ি তিনজন ভাড়াটিয়া থাকে, ভাড়াটিয়াদের তেরো থেকে চোদ্দ বছরের ছেলে আছে। আমাদের বাড়িতে গেলে বাড়ির বিভিন্ন জরুরি প্রয়োজনে ভাড়াটিয়াদের ওই পাশে যেতে হয়। কাজের জন্য গেলে ভাড়াটিয়াদের ছেলেদের জন্য পর্দার খেলাফ হয়ে যায়। আব্বুর গাফলতির কারণে ভাড়াটিয়াদের তাড়ানো যাচ্ছে না। এখন আমি কি ভাড়াটিয়াদের পাশে কাজের জন্য যেতে পারবো? পর্দা লঙ্ঘন করা বৈধ নয়, পর্দা ঠিক রেখে যাবেন। প্রশ্ন, তাফসীর শোনার জন্য যেসব মহিলারা এখানে আসে তাদের অনেকেই আমি দেখেছি নামাজ পড়ার সময় জানামাজ সরাসরি পশ্চিম দিকে না বিছিয়ে একটু কোনাকুনি করে বিছায়, এটা কি সঠিক পদ্ধতি? আমাদের এখানে মহিলাদের তাফসীর শোনার যে ব্যবস্থা আছে, এই ঘরটি পুরোপুরি পশ্চিমে সোজা নয়, এখানে একটু ডান দিকে কোনাকুনি করেই বিছাইতে হবে। আপনাদের এখানে দুইটি রুম আছে, মসজিদের পাশে যে রুম, এই রুমে মসজিদের পূর্ব পাশের ওয়ালটা মসজিদের এই ওয়াল, এই ওয়ালটা যেভাবে এই হিসাবে খেয়াল করে জানামাজ বিছাইতে হবে। প্রশ্ন, তাহাজ্জুদের নামাজ পড়ার সময় ফজর নামাজের নিয়ত ও তাহাজ্জুদ নামাজের নিয়ত কি একসঙ্গে করা যাবে? জি যাবে। প্রশ্ন, মাঝে মধ্যে আমি সেজদাতে সুবহান রাব্বিয়াল আযীম পড়ে ফেলি এবং সেজদা শেষ করে মাথা উঠিয়ে ফেলি, এতে কি নামাজের কোনো ক্ষতি হবে? জি না, হবে না। প্রশ্ন, সেজদা হতে উঠে দাঁড়াইয়ে হাত বাঁধার পূর্বে বিসমিল্লাহ পড়ে কেরাত শুরু করে ফেলি, এতে কি নামাজের ক্ষতি হবে? ক্ষতি হবে না, তবে নিয়ম আপনি ওঠার সাথে সাথে হাত বাঁধবেন এবং সাথে সাথে বিসমিল্লাহ পড়ে কেরাত শুরু করবেন। প্রশ্ন, সালামের উত্তর শুনিয়ে দেওয়া তো ওয়াজিব, এখন কথা হলো, সব সময় মন ভালো না থাকার কারণে উত্তর শুনিয়ে দেয়া সক্ষম থাকা সত্ত্বেও মনে মনে উত্তর দেই, এটি কি গুনাহগার হবে? যে গুনাহগার হবেন, ওয়াজিব লঙ্ঘন করলে যে গুনাহ হয় সে গুনাহ হবে। প্রশ্ন, ইমাম সাহেব কেরাত পড়তেছেন এবং রাকাত শোনা ওয়াজিব, কেরাত শোনা ওয়াজিব, এমত অবস্থায় যদি আমি নামাজে শরীক হই তাহলে কি আমার সানা পড়তে হবে? কেরাত শুরু করে দিলে এখন আর সানা পড়তে হবে না, কেরাত শুনতে হবে। প্রশ্ন, গোসল ফরজ হওয়ার পর গোসল করেছি এবং গোসল করার সময় ওযুর নিয়ত ছিল না, গোসল শেষ করে এসে নামাজ আদায় করেছি, এতে আমার নামাজ আদায় হয়েছে কি হয়নি? যদি গোসলের ফরজগুলো আদায় করে থাকেন, সমস্ত শরীর একবার ধোয়া, নাকে পানি দেওয়া এবং কুলি করা, তাহলে আপনার নামাজ হয়ে গেছে, কোনো সমস্যা নেই। প্রশ্ন, মুক্তাদি তো তাকবীরে তাহরিমা বেঁধে শুধু সানা পড়ে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়বে না। এখন কথা হলো, ইমাম সাহেব সানা পড়ার পর কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন? যে ইমাম সাহেব সালামের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, মুক্তাদিরা পড়বে না। প্রশ্ন, আমাদের নবীজি যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তায় মায়মুনা কুটিনি বুড়ি কাটা দিতেন, সে হাদিসটি সঠিক কিনা? বিভিন্ন ইতিহাসের কিতাবে লেখে। প্রশ্ন, এবং যেখানে দেখানো হয় তায়েফের এক জায়গা, ওইটা কোন কথার সাথে মোটেও মিলে না, ওই কথাটি হয়তো সঠিক নয়। প্রশ্ন, পবিত্র আল কোরআনের অনুবাদ সর্বপ্রথম কে করেছেন? সর্বপ্রথম করেছেন ওই আলেমের বাড়ি হলো টাঙ্গাইল। এই টাঙ্গাইলে আমি এখন নাম ভুলে গেছি, টাঙ্গাইলের একজন আলেম করেছেন। প্রসিদ্ধ আছে গিরিশচন্দ্র সেন, এটা সঠিক নয়। প্রশ্ন, পড়ে খাবার খানা তুলিয়ে খাইলে পড়ে খাবার খানা তুলিয়ে খাইলে জান্নাতের হুরদের মহারানা আদায় হবে, হাদিসটি সঠিক কিনা? সঠিক নয়। প্রশ্ন, কোন ব্যক্তি যদি দাঁড়াতে পারে এবং বসতেও পারে কিন্তু সেজদা করতে পারে না, এমন লোক রুকু সেজদা চেয়ারে বসে করতে পারবে কি? জি না, দাঁড়ানো অবস্থায় করবেন। রুকু সেজদার সময় তখন বসবেন বা ইশারা দিয়ে করতে পারেন। দাঁড়াতে পারে তাকে দাঁড়াইতে হবে, যে বসতে পারে তাকে বসতেই হবে। সেজদা তো বসেই দিবে, আর যদি সেজদা করতে না পারে ইশারার মাধ্যমে বলবে। প্রশ্ন, কোন ব্যক্তি দাঁড়াতে পারে কিন্তু নিচে বসে সেজদা করতে পারে না, তবে রুকু করতে পারে, ওই ব্যক্তি চেয়ারে বসে রুকু সেজদা করতে পারবে কিনা? জি না, দাঁড়াতে পারে সে দাঁড়াইয়ে নামাজ পড়বে, রুকু এই অবস্থায় করবে, সেজদার সময় বসে ইশারায় সেজদা করবে। প্রশ্ন, টিস্যু ব্যবহার করলে সুন্নত আদায় হবে কি? জি হবে। প্রশ্ন, টিস্যু ব্যবহারে কোনো ক্ষতি আছে কিনা? ক্ষতি নেই। প্রশ্ন, মুরগির কোন কোন অংশ খাওয়া হারাম? জবাই করার সময় যে রক্ত বের হয় ওই রক্ত খাওয়া হইল হারাম, আর বাকি আরো কয়েকটি অংশ মাকরুহে তাহরিমি, হারাম নয়। যেমন তার মধ্যে একটি হইল মূত্রথলি, আরেকটি হইল চামড়ার নিচে গোশতের উপরে মাঝে মধ্যে কালা রঙের একটু শক্ত গোশত থাকে, এটাকে অনেক এলাকায় বলে তাবিজ, আরবিতে বলে গুদুদ, এটা খাওয়া যাবে না। মেরুদণ্ডের হাড়ের ভিতরে যে রগটি আছে সে রগটি খাওয়া যাবে না। এরকম ভাবে পায়খানার যে জায়গা দিয়ে পায়খানা বের হয় ওই জায়গাটা খাওয়া যাবে না। এরকম ভাবে যেই অঙ্গ দিয়ে প্রস্রাব করে ওই অঙ্গ খাওয়া যাবে না। আর যদি মোরগ হয় তাহলে অন্ডকোষ খাওয়া যাবে না। এই সাতটি বস্তু হলো মাকরুহে তাহরিমি, আর জবাইয়ের সময় যে রক্ত বের হয় এটা হলো হারাম। প্রশ্ন, আমরা জানি জুমার খুতবার আজানের উত্তর এবং ঈদের খুতবার সময় তাকবীরে তাশরিক মুক্তাদিগণ মনে মনে বলতে পারবে। এখন আমার প্রশ্ন হলো, মনে মনে পড়া এবং চুপ থাকার মাঝে কোনো পার্থক্য আছে কি? কোনো পার্থক্য নেই, চুপ থাকলেও থাকতে পারেন, মনে মনে পড়লেও পড়তে পারেন। প্রশ্ন, বিতিরের নামাজ এক রাকাত পড়লে হবে নাকি দুই রাকাতে না বসে তিন রাকাত একসাথে পড়লে হবে? একটাও হবে না, এক রাকাত পড়লেও হবে না, দুই রাকাতের পরে না বসলেও হবে না, দুই রাকাতের পরে বসতে হবে। এখানে কেউ কেউ প্রশ্ন তোলে, আল্লাহ নবী বলছেন বিতিরকে মাগরিব বানাইও না, এই এক প্রশ্ন। কিন্তু আল্লাহ নবী আবার একথাও বলছেন, হাদিসে আছে মাগরিবের ন্যায় বিতিরকে পড়ো, দুই কথাই আছে। এখন আমরা বিতির যেভাবে পড়ি এটা মাগরিবের ন্যায় পড়ি না। যেমন মাগরিবের শেষ রাকাতে কেরাত পড়ি না, বিতিরের শেষ রাকাতে কেরাত পড়ি। মাগরিবের শেষ রাকাতে দোয়ায় কুনুত পড়ি না, বিতিরে দোয়ায় কুনুত পড়ি। মাগরিবের শেষ রাকাতে উল্টা তাকবীর দেই না, বিতিরে উল্টা তাকবীর দেই। এত বেশকমের পরও যদি কোনো অন্ধ বলে মাগরিবের মতো বানানো হয়ে গেছে, একে অন্ধ বলা ছাড়া আর কোনো গতি নেই। প্রশ্ন, ইসলামের ইতিহাসে দেড় হাজার বছর অতিবাহিত হয়ে গেছে, এর ভিতরে আমাদের আলেমগণ কোরআন পড়তে পড়াইতে, নামাজ পড়তেন পড়াইতেন, রোজা রাখতেন এবং অন্যদের রোজা রাখার নির্দেশ দিয়ে নানা রকম নিয়ম কানুন শিখিয়ে দিতেন ইত্যাদি। আমাদের সমাজে যে প্রচলিত তাবলিগ জমাতে যায়, বয়স একশো বছর হয়নি, এই জমাত প্রতিষ্ঠা করেছেন ইলিয়াস সাহেব। তিনি সাক্ষ্য করে বলেছেন, এই জমাতের উপত্তি আমি উৎপত্তি আমি স্বপ্নে দেখেছি। আল্লাহ পাক নবী রাসূলগণের মাধ্যমে ইসলামের পরিপূর্ণতা ঘোষণা দিয়েছেন। এখন এই নিয়ম নীতি কেউ বাড়াতে পারবে না, কমাতেও পারবে না। আমাদের সমাজের সাধারণ মানুষ তাবলিগ জামাত করে, কিন্তু এতে আলেমগণ খুবই কম। ইলিয়াস সাহেব যে নতুন তাবলিগ জামাত করেছেন, এটা কি নতুন কোনো বিষয়? এ সম্বন্ধে আমাদের কিছু বলুন। এটা নতুন বিষয় নয়, কারণ এ তাবলীগে মানুষকে দাওয়াত দেওয়া হয়, আল্লাহর নবীও মানুষকে দিনে দাওয়াত দিতেন। এখানে সূরা কেরাত শেখানো হয়, আল্লাহর নবীও শিখাইতেন। এখানে কিছু মাসালা মাসাইল শেখানো হয়, আল্লাহর নবীও মাসালা মাসাইল শিখাইতেন। এটা নতুন কোনো নিয়ম নয়, পুরা নিয়মই। প্রশ্ন, ইমাম সাহেব যে নামাজগুলোতে কেরাত আসতে পড়ে, যেমন জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত, মাগরিবের তৃতীয় রাকাত, আসরের তৃতীয় চতুর্থ রাকাত, এই নামাজগুলোতে আমি সূরা ফাতিহা পড়ি, এতে আমার নামাজ হবে? নামাজ হবে, তবে মাকরুহ হবে। ইমাম সাহেব কেরাত পড়লে কোরআন শরীফে আছে মুক্তাদিকে চুপ থাকতে হবে। আল্লাহ পাক বলেন, ইজা কুরিআল কোরআনু, যখন কোরআন পড়া হয়, ফাসতামিউ লাহু, তখন তোমরা এই কোরআন শোনো এবং ওয়া আনসিতু, এবং চুপ থাকো। যদি আওয়াজ শোনা যায় তো ফাসতামিউ লাহু শোনো, আর আওয়াজ শোনা না গেলে আনসিতু চুপ থাকো। আল্লাহ পাক বলছেন চুপ থাকতে, আর আমরা এখানে ফাতিহা পড়তেছি, এটা আল্লাহ পাকের আয়াতের বিরোধিতা হয়, তো এখানে চুপই থাকতে হবে, সূরা ফাতিহা পড়া যাবে না। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা হবে একাত্তর দলে ভাগ আর খ্রিস্টান হবে বাহাত্তর দলে ভাগ, কিন্তু আমার উম্মতের ভাগ হবে তিয়াত্তরটা। একটা দল থাকবে হক, আর বাকি ওই হক দল কোনটা? ওই হক দল হলো ওলামায়ে কেরাম যে দলে আছেন, এটাই হলো হক দল। আর ওলামাদের বাদ দিয়ে অন্যান্য দলে যারা আছে একটাও হক দল নয়। প্রশ্ন, আমি শায়েখ মতিউর রহমান মাদানীর বিভিন্ন বিষয় আলোচনা শুনি, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, বিবাহ, নবজাত সন্তানের কি করণীয় কি বর্জনীয়, স্বামীর প্রতি স্ত্রীর কি অধিকার, স্ত্রীর প্রতি স্বামীর কি অধিকার, তাবলীগ জামাত কবে থেকে উৎপত্তি হয়েছে এর বিস্তারিত আলোচনা শুনি, জামাত ইসলাম সম্পর্কে তার বক্তব্য শুনি, রাজনীতি সম্পর্কে তার বক্তব্য শুনি, কবর পূজা বনাম ইসলাম ও সমর্থনে তার বক্তব্য শুনি। দুই হাজার দুই সালের জরিপে দুই লক্ষ আটানব্বই হাজার পীরের তরিকা আছে, এর সম্বন্ধে বিস্তারিত বক্তব্য শুনি। শায়েখ মতিউর রহমান মাদানীর এইসব বিষয়ের বিস্তারিত আলোচনা শুনে আমার মধ্যে বিরাট চিন্তা কাজ করছে। এখন আমার করণীয় কি? এখন আপনার করণীয় ওনার বক্তব্য না শুনে আপনার কর্তব্য খামাখে বক্তব্য শুনে আপনাকে চিন্তিত করে ফেলতে। চিন্তা করা ভালো কাজ নয়। চিন্তাকে বলে ইংরেজিতে টেনশন। এই টেনশনে মানুষের মধ্যে ডায়াবেটিস উৎপত্তি হয়, এই টেনশনে যৌন শক্তি কমে, টেনশনে স্মরণ শক্তি কমে, টেনশনে হজমি শক্তি কমে, টেনশনে দৈহিক শক্তি কমে। এই টেনশনে ফেলতে আপনাকে ওনার বক্তব্য, তো এই বক্তব্য শোনা ঠিক হবে না, তাহলে আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন। প্রশ্ন, New C block road number এত। মান্নত করেছে, বাধা পেড়েছিলেন তখন ছেলে সন্তান হলে সন্না পড়তো না, এখন সন্না পড়তে মনে হয়। ভাই বুঝে আসে না কি লেখছেন এগুলো। প্রশ্ন, বিশ্ব ইজতেমায় বয়ান করার জন্য হাজার হাজার মাইক লাগানো আছে, কিন্তু আজানের সময় হইলে সমস্ত মাইক বন্ধ করে মুখে আজান দেয়। এখন আমার প্রশ্ন হইল, মাইকে আজান দেওয়া কি না যায়? এখানে আসলে যারা ভুক্তভোগী তারা বোঝে, বাইরে থেকে প্রশ্ন করলে হবে না। আমি নিজে একবার বিশ্ব ইজতেমার জমাতে ছিলাম ফজরের সময়। ফজরের সময় বাহিরে থেকে এক মসজিদে আল্লাহু আকবার বলাতে যারা যারা শুনছে রুকুতে চলে গেছে। এখন এদের পরবর্তীতে নামাজ হয়নি, পরে ঘোষণা দিতে হয়েছে যারা ওই আল্লাহু আকবরে নামাজ পড়ছেন তাদের নামাজ হয়নি। একা মাইকে আজান দিলে আশেপাশের মসজিদের মাইকের আওয়াজে এদের বিভ্রান্তি ঘটে। তা এখন যখন জানা আছে যে ইজতেমার আজান এবং ইজতেমার তাকবীর গুলো মাইকে হবে না, মানুষের মুখে হবে, তাই মাইকের কোনো আওয়াজে কেউ রুকু সেজদা করবে না, নামাজ শুরু করবে না, শেষও করবে না, এতে মানুষের নামাজের সমস্যা হবে না। এই জন্য মাইক ব্যবহার হয় না, নাজায়েজের কারণে নয়। প্রশ্ন, আপনি বলেছেন ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত মুস্তাহাব। আমার প্রশ্ন, বিশ্ব ইজতেমায় ফরজ নামাজের পরে একজনও মুনাজাত দেয়নি, তারা কি মুস্তাহাব বোঝে না? বোঝে। মুস্তাহাবের উপর আমল করা জরুরি নয়, প্রত্যেক দিন যদি করা হয় তো এটা তো জরুরি হইল, এই জন্য এটার উপর আমল করা জরুরি নয় বিধায় সেখানে করা হয় না। প্রশ্ন, অনেক ইমাম মাদ্রাসার হুজুরদেরকে দেখা যায় তারা মোবাইলে গানের সুরে রিংটোন দেয়, কি ঠিক? যে না, মোটেও ঠিক নয়। প্রশ্ন, একটা বাড়িতে চারটি রুম আছে, দুই রুমে প্রাণীর ছবি আছে আর দুইটা রুমে প্রাণীর ছবি নেই। এখন আমার প্রশ্ন হলো, যে দুই রুমে নেই সেই দুই রুমে রহমতের ফেরেশতা প্রবেশ করবে কিনা? আশা করি করবে। প্রশ্ন, কোরআন শরীফ পড়িয়ে টাকা নেওয়া জায়েজ আছে কি নেই? যদি শিখানো হয় তাহলে জায়েজ আছে, আর ইসালে সওয়াবের জন্য যদি হয় তাহলে জায়েজ নেই। প্রশ্ন, যখন গোসল করা হয় তখন গোসলের ছিটা পানি বালতির ভিতরে পড়ে, এখন ওই পানি দিয়ে গোসল করা যাবে? যদি আপনার দেহে কোনো নাপাক না থাকে তাহলে গোসলের পানি ছিটা পড়লে বালতির পানি নাপাক হবে না, এতে গোসল করলে কোনো সমস্যা নেই। প্রশ্ন, কোন কোন সময় তাহিয়াতুল উজুর নামাজ এবং দুখুলুল মসজিদের নামাজ পড়া যায় না বললে উপকৃত হবে। ও কোন কোন সময়? যে সময়ে নামাজ পড়া মাকরু কিংবা হারাম, যেমন সূর্য উদয়ের সময় নামাজ পড়া হারাম, সূর্য বরাবর মাথার উপরে থাকলে নামাজ পড়া হারাম, সূর্য অস্তের সময় নামাজ পড়া হারাম, আর সূর্য উদয়ের পর আরো বারো তেরো মিনিট পর্যন্ত নামাজ পড়া মাকরু। আর সূর্য উদয়ের পূর্বে সূর্য যখন লাল হয়ে যায়, সূর্যের দিকে তাকানো যায়, তখনও নামাজ পড়া মাকরু। এই সময়গুলোতে তাহিয়াতুল উযু, তাহিয়াতুল মসজিদ, দুহুল মসজিদ পড়বেন না। এবং এর পাশাপাশি ফজর ওয়াক্ত হয়ে গেলে সূর্য উদিত হওয়া পর্যন্ত ফজরের দুই রাকাত সুন্নতায় দুই রাকাত ফরজ ছাড়া কাজা নামাজ ছাড়া অন্য কোনো নফল নামাজ মাকরু, তাই এই সময় তাহিয়াতুল ওযু আর দখল মসজিদ পড়বেন না। তেমনি ভাবে আসরের পরে সূর্য অস্তের আগ পর্যন্ত এই সময় নামাজ পড়া মাকরু। আসরের নামাজ পড়ে ফেললে এরপরে আপনি মসজিদে ঢুকলে তাহিয়াতুল ওযু কিংবা দখল মসজিদ আর পড়বেন না। যদি ওযু বানানো মাত্র মসজিদে প্রবেশ করি তাহলে আগে ওযুর নামাজ না মসজিদের নামাজ পড়ব নাকি একসাথে দুইটা করব? আগে ওযুর নামাজ পরে মসজিদের নামাজ। প্রশ্ন, সূরা ফাতিহা না পড়ে রুকুতে চলে গেছি, এখন কি সেজদা দিলে চলবে? যে চলবে। প্রশ্ন, কিতাবে লেখা আছে এই দুরূদ প্রতিদিন আসরের পর পড়লে আশি বছরের গুনাহ মাফ হয়, হাদিসটি অত্যন্ত দুর্বল। প্রশ্ন, এক ব্যক্তির জুমার নামাজের কিছুক্ষণ আগে হাতের এক স্থান কেটে গিয়ে একটু পরপর রক্ত বের হতে লাগলো এবং গড়িয়ে পড়তে লাগলো, এখন ওই ব্যক্তির জন্য জরুরি কি হবে? ওই ব্যক্তি কি ওই অবস্থাতে জুমার নামাজে শরীক হবে, নাকি রক্ত পড়া বন্ধ হলে বাসাতে একা একই জোহরের নামাজ আদায় করে নিবে? সে জোহরের নামাজ আদায় করে নিবে, এই অবস্থায় জুমা পড়লে তার নামাজ হবে না। প্রশ্ন, শিশু বাচ্চাদের যাতে কারো নজর না লাগে এজন্য কি এজন্য কি করা যেতে পারে? এজন্য একটি দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়া পড়ে পড়ে বাচ্চাদেরকে হুঁক দিবেন। প্রশ্ন, নাম পরিবর্তন করলে কি নতুন করে হাকিকা দিতে হয়? জি না, হয় না। প্রশ্ন, আমার প্রথম বিয়ে হয়েছিল কোর্ট ম্যারেজের মাধ্যমে, তারপর বিভিন্ন ঝামেলাতে বিয়েটা ভেঙে যায়। আমাদের এখন থেকে ডিভোর্স পেপার পাঠানো হয়েছিল এবং উকিল আমাকে মুখও বলতে বলেছিল, বা তালাকের মাসালা পরে জানবেন, এটা এখানে জানানো হয় না। প্রশ্ন, তাহিয়াতুল ওযু নামাজ কি প্রতি ওয়াক্তে নামাজের পড়ার সাথেই নিয়ত করব? ওযু করার পরে পড়বেন, নামাজের এক ঘন্টা আগে ওযু করছেন তখনই করে নেবেন। ওযুর পানি শুকিয়ে গেলে তখন আর তাহিয়াতুল ওযু নেই। প্রশ্ন, ওযুর পর চোখ, কান, নাক থেকে ময়লা বের করলে কি ওযু ছুটে যাবে? যে না, যাবে না। প্রশ্ন, আরবি মাসের সময় অনুযায়ী সূর্যাস্তের পর ওই দিন শেষ হয় এবং পরবর্তী দিন শুরু হয়, তবে দৈনিক যে আমল সূর্যাস্তের পূর্বে কোনো কারণে করতে না পারলে সূর্যাস্তের পর কি করা যাবে? জি যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা।